চলে এসেছি কলকাতা স্টেশনে। অনেক দিন পর একটা লং ট্যুরে বেরোলাম। তো অনেক আগেই চলে এসেছি, প্রায় দু ঘন্টা আগে চলে এসেছি। আর আমরা আমাদের লাগেজ নিয়ে এখন চলে যাচ্ছি প্ল্যাটফর্মে, যেখানে আমাদের ট্রেন আসবে।
আমরা ফাইনালি চলে এসেছি কলকাতা স্টেশনে। সবাই চলে এসেছে, মা আর এখানে ভাইরা আছে। আর এই যে আমরা সবাই চলে এসেছি, ট্রেন আসেনি এখনো, ট্রেনের জন্য ওয়েট করছি।
তো কিছুক্ষণ পর ট্রেনটাও চলে এলো। আর আমরা সত্যি খুব এক্সাইটেড ছিলাম যে কখন ট্রেনে উঠব, বাট ট্রেনের তখনও দরজা খোলেনি। তো কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, আর স্টেশনেও প্রচুর লোক দাঁড়িয়েছিল। তো কিছুক্ষণ পর ট্রেনের দরজা খুললো আর আমরা সবাই উঠে গেলাম ট্রেনে। আর ট্রেনে উঠেই আমরা যথারীতি সিট খুঁজতে শুরু করলাম। আর কিছুক্ষণ পর যে যার সিটে বসে পড়লাম। আর টাইম মতো ট্রেনটাও ছেড়ে দিল। আমরা জার্নি করছি কলকাতা থেকে গোয়ালিয়র এক্সপ্রেস ট্রেনে, আর আমরা নামবো mathura জংশনে। আশা করি বুঝতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি। প্রায় ষোলোশো কিলোমিটার আমাদের travel করতে হবে। আর আমরা সকাল একটা দশে ট্রেনে উঠেছি, মানে ট্রেন ছেড়েছে একটা দশে। আর আমাদের নামানোর কথা পরের দিন সকাল সাড়ে নটা থেকে দশটার মধ্যে। মানে বুঝতেই পারছো আজকে সারাদিন সারা রাত প্লাস কালকে সকালটাও এখানে থাকতে হবে ট্রেনের মধ্যে। তো একটা লং ট্যুর, একটা লং জার্নি। তো দেখা যাক জার্নিটা কেমন হয়। তবে ট্রেন জার্নিটা কিন্তু দারুণ লাগছিল, কারণ জানলার ধারে সিট পেলে তো এমনিই ভালো লাগে। দেখা যাক আমরা mathura স্টেশনে নামি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।